প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি আনন্দের মাধ্যমে সৃষ্টি করছেন। আনন্দ, আনন্দ আর আনন্দ, এই সৃষ্টিতেই তার আনন্দ। হ্যাঁ, আমি তিনটে পর্যায়ে ভাগ করব। পৃথিবীতে যত পানি আছে, অর্থাৎ চার ভাগের তিন ভাগ পানি, এই পানিতে যত জীব আছে সমস্ত জীব আনন্দের মাধ্যমে সৃষ্টি। কারণ কি জানেন? মাছে কাদায় গর্ত তৈরি করে, কাদায় গর্ত তৈরি করে সেখানে ডিম পাড়ে এবং পুরুষ যে মাছ সে সেই ডিমগুলো নিষিক্ত করে দেয়, অর্থাৎ উর্বর করে দেয়, স্প্রে করে তার শুক্রাণু দিয়ে ডিমগুলো নিষিক্ত করে দেয়। হ্যালো, এভাবে পৃথিবীতে যত মাছ আছে সমস্ত মাছে তাদের ডিমগুলো পাড়ে, বাচ্চাগুলো দেয়। আবার এর মধ্যে দুই ভাগ আছে জানেন তো, কোনো কোনো মাছ আছে ডিম পাড়ে, কোনো কোনো মাছে বাচ্চা দেয়। গাছের মধ্যে কোনো কোনো গাছে ডিম পাড়ে, কোনো কোনো গাছে বাচ্চা দেয়। পাখিদের মধ্যে কোনো কোনো, হ্যাঁ, এরভাবে দুই রকম আছে। সেই নিয়ে আমরা আলোচনা করব। আমার সাথে থাকবেন, আসলে ভালো লাগবে। তো এই যে সৃষ্টির আগে মাছের সাথে মাছের প্রেম, প্রীতি, ভালোবাসা, সোহাগ, আদর ইত্যাদি ইত্যাদি হয়েই থাকে। ঠিক কীট পতঙ্গের বেলাও তাই, এর ব্যতিক্রম কখনো ঘটে নাই। হুম, প্রত্যেকটা কীট পতঙ্গ, পোকামাকড়, মশামাছি তারা কি মিলন করে, তাই না? আনন্দের মাধ্যমে সৃষ্টির সূচনা। আবার পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের সাথে প্রাণীদের একটা ভাব হয়, প্রেম হয়, ভালোবাসা হয়, তাদের সাথে মিলন হয়, পরে আবার নতুন প্রজন্ম সৃষ্টি হয় আনন্দের মাধ্যমে। মানুষের বেলাও তাই। কিন্তু এই মানুষের মতো ইতর, এই মানুষের মতো অভদ্র পৃথিবীতে দ্বিতীয় কোনো প্রাণী নাই। আর এজন্যই কোরআনে আল্লাহ বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। ওরাই সৃষ্টি নিকৃষ্ট, এটা কোরআনে আছে, ওরাই সৃষ্টি নিকৃষ্ট। মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ সম্পদ জমাকারী ইত্যাদি ইত্যাদি। এভাবে কোরআনে পঁয়ষট্টি জায়গায় গালাগালি করা আছে এই মানুষকে, যদি আপনি দেখতেন। এখন এই যে যে সৃষ্টির তিনটে পর্যায়, আয়জা, বয়জা আর গ্যায়জা, তিন রকমের সৃষ্টি। আঠারো হাজার মাখলুকাত বলা হয়, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। সে যাই হোক, আপনি দেখবেন যে কোনো কোনো গাছ আছে তারা ফল দেয়, আবার কোনো কোনো গাছ আছে ফল দেয় না। যেমন কচু, কলা গাছ, তাই না? এরকম তো কিছু কিছু গাছ আছে তারা ফল দেয় না, কিন্তু তারপরে আপনার ওই যে ই অনেক অনেক গাছই আছে যারা ডালের মাধ্যমে বংশ বিস্তার করে, যেমন জিকে গাছ, এরকম তো আছে না। আচ্ছা, যে বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম, যে একটু গভীরভাবে চিন্তা করবেন যে এই যে সৃষ্টি, এগুলো সব একজনই নকশা করছেন, কে আমরা জানি না, তবে সে সৃষ্টিকর্তাকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। পৃথিবীতে যত মাছ আছে, পৃথিবীতে পৃথিবীতে যত মাছ আছে সমস্ত মাছের ডিম আছে। পৃথিবীতে যত গাছ আছে সমস্ত গাছের ডিম আছে। পৃথিবীতে যত কীটপতঙ্গ আছে, পশু পাখি আছে, জীবজন্তু সবারই ডিম আছে। তার মানে কি একইভাবে সৃষ্টি। আর আমাদের পৃথিবীটাও ডিমেরই মতো, আর পানি থেকে সৃষ্টি, তাই না? আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবো যে এই যে ডিম, তাই না, এই ডিমটা ডিমেরই মতো, আবার এই একটা ফল, এটাও ডিমেরই মতো, এ আর একটা ফল, এটাও ডিমের মতো, সবই ডিমের মতো, তাই না? আবার এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে এক জাতের লেবু, ঘোড়া লেবু বলে, আর এটা হচ্ছে কাগজি লেবু, আর এটা হচ্ছে একটা ডিম, এটা কাঁঠালের ডিম, কাঁঠালের বীজ, এটাও ডিমেরই মতো। আবার দেখেন এটা খেজুর, এটা ডিমের মতোই ছিল, শুকিয়ে একটু অন্যরকম হয়ে গেলেও ডিমের মতোই আছে, তাই না? দূর থেকে ডিমের মতোই মনে হয়, তাই না? তারপরে আসেন না, ও সাংঘাতিক, এটা একটা হচ্ছে ডাবরি, দেখেন ডাবরি, ডাবরি, এটা কিন্তু ডিমেরই মতন। এটা হচ্ছে আপনার একটা মাসকলাই, এটা কিন্তু ডিমের মতো, এই দেখেন, হ্যাঁ, হাঁসের ডিমের মতো। আরও অনেক কিছু আছে যেটা আপনারা দেখে থাকেন আর কি। এটা হচ্ছে একটা আমরা কলার দানা, সব মিলে গোল। তার মানে পৃথিবীর প্রত্যেকটা মাছের ডিমও গোল, পৃথিবীর প্রত্যেকটা গাছের ডিমও গোল, পৃথিবীটা পাখি আছে, যত পাখি আছে তাদের ডিমও গোল, পৃথিবীতে যত ফসলাদি আছে সেটাও গোল, তাই না? তার মানে কি এই সব কিছু, তাই না, একজন সৃষ্টি করছে, একজন সৃষ্টি করছে না? কিন্তু আমরা ভুলে যাই আমার অতীতকে। আমরা পৃথিবীতে আসার পরে এই পৃথিবীটা যে আনন্দের মাধ্যমে সৃষ্টি করা হয়েছে, আমরা এটা উপভোগ করব। উপভোগটা বাদ দিয়ে আমরা কি করি, এই পৃথিবীটাকে আমাদের নিজের দখলে আনার জন্য আমরা কি করি, বাড়াবাড়ি করি। বিশেষ করে রাজা বাদশাহ যারা আছেন তারা দেখবেন যে বিভিন্ন জায়গা, বিভিন্ন ভূখণ্ড দখল করে, হ্যাঁ, হাজার হাজার লাখ লাখ মানুষ মারে। এই যে যে মারামারি, কাটাকাটি, খুনোখুনি ভালো কাজ মনে হয়? কখনোই না, কখনোই না। ফলে অশান্তি সৃষ্টি হয়। আর যেটা বলছিলাম যে প্রত্যেকটা সৃষ্টি কিন্তু আনন্দের মাধ্যমে, মাছের সাথে মাছের প্রেম হয়, গাছের সাথে গাছের প্রেম হয়, পাখির সাথে পাখির প্রেম হয়, কবুতরের সাথে মুরগির সাথে, তাই না, মানুষের সাথে মানুষের প্রেম হয়, প্রেমের মাধ্যমে, আনন্দের মাধ্যমে সৃষ্টি। কিন্তু আমরা মানুষেরা এই যৌবনকালকে আমরা মনে করি ফাড়া বিপদ, ফলে যা হবার তাই হয়। হ্যাঁ, এই মানুষের মতো এমন চরিত্র অন্য প্রাণীদের মধ্যে নাই। আপনি প্রায়ই দেখবেন, বিভিন্ন মিডিয়ায় দেখবেন, পত্রিকায় দেখবেন যে হ্যাঁ, ধর্ষণ, বলাৎকার, হত্যা, তো এই কাজগুলো কুকুরে কুকুরে কিন্তু সহজে করে না, কুকুরে কুকুরে কামড়া কামড়ি করে এটা সত্য, কিন্তু কুকুরে কুকুরকে মেরে ফেলে এরম কাহিনী খুব বিরল। মাছের সাথে মাছেরও দ্বন্দ্ব হয়, অন্যান্য পশু পাখিদের সাথেও কিন্তু মারামারি হয়, কিন্তু এভাবে মেরে ফেলানোর মতো ঘটনা খুব বিরল। আপনারা জানেন যে কিছুদিন আগে, তাই না, পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে, হ্যাঁ, কত শত শত হাজার হাজার পুলিশ, তাই না, কুকুরের মতো পিটে মেরে ফেলেছে, তাই না? দেখছেন মানুষ। আবার গতকাল অর্থাৎ দুই সাত দুই হাজার পঁচিশ সাল ছিল বুধবার, ওই দিন বাংলাদেশ প্রতিদিন দেখলাম যে এই যে পাঁচ তারিখের যে ঘটনায় পুলিশে প্রায় তিন লক্ষ, কমপক্ষে তিন লক্ষ গুলি ব্যবহার করছে। কত? তিন লক্ষ গুলি ব্যবহার করছে। এই ক্ষমতা, যে কোনো ক্ষমতা, যে কোনো নেশা মানুষকে অন্ধকারে নিয়ে যায়, মানুষ বিবেক শূন্য হয়ে যায়, ঠিক আছে? ফলে সে আর ওই যে সেই যে সৃষ্টির আনন্দ পৃথিবীর উপভোগ করার জন্য সেই জিনিসটা সে আর পায় না। সে মোহগ্রস্ত হয়ে যায়, সে নেশাগ্রস্ত হয়ে যায়, সে জ্ঞান শূন্য হয়ে যায়, সে বিবেক শূন্য হয়ে যায়, ব্যাস, ফলে তার পতন হয়, মানে মানসিক পতন, পরে তার একসময় দৈহিক পতন হয়, সে ধ্বংস হয়ে যায়। বোঝা গেছে বিষয়টা? আসুন, পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর। আপনারা শুনলে অবাক হবেন যে একটা কন্যা শিশুর পেটে, পেটে বলতে মানে কন্যা শিশুর ডিম্বাশয় প্রায় পাঁচ লক্ষের মধ্যে ডিম্ব থাকে। সেখান থেকে একজন মা কয়টা বাচ্চাই বা দেয়? একটা, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, তার বেশি একটা মা বাচ্চা দিতে পারে না। আর আজকাল তো প্রায় বারো, চোদ্দো, পনেরো পার্সেন্ট মারা বাচ্চা দানে অক্ষম, জানেন তো। আস্তে আস্তে এইটা জটিল হয়ে যাচ্ছে, তাই না? এটা বিষয়। তারপরে একজন পুরুষের শরীরে কোটি কোটি শুক্রকীট থাকে, সেখান থেকে পৃথিবী আসতে পারাটা বড় সার্থক, তাই না? আমরা এখানে নাচবো, গাইবো, খাইবো, আনন্দ উল্লাস করবো, আর সীমা লঙ্ঘন করবো না, সৃষ্টিকর্তার নির্দেশ, তাই না? কিন্তু আমরা এখানে এসে যার আখের গোছাইতে ব্যস্ত হয়ে যাই, ফলে প্রকৃত সুখ আমরা পাই না, প্রকৃত সুখ থেকে আমরা বঞ্চিত হই। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।